হরে কৃষ্ণ বন্ধুরা, মায়াপুরের ইস্কন মন্দির এখন কলকাতাতেও হয়েছে। তো আপনারা যারা ভাবছেন মায়াপুরে যাব কিন্তু কোনো অসুবিধের জন্য যেতে পারছেন না, তারা কলকাতার এই ইস্কন মন্দিরে চলে আসুন। সকালে এসে সারাদিন থেকে ঘুরে বিকেলে আবার বাড়ি চলে যান। তো চলুন, এই মন্দিরটা কলকাতার কোথায় হয়েছে সমস্ত ডিটেলস আপনাদেরকে এই ভিডিওতে আজকে জানাবো।
তো আমি আজকে এই নিউটাউন কলকাতা ইসকনে এসেছি সকালেই। তো এখানে মহারাজকে পেয়ে গেছি, হরে কৃষ্ণ মহারাজ। তো ওনার কাছ থেকে জেনে নেবো এখানকার ইসকনের ব্যাপারে কয়েকটা তথ্য, যেটা আপনাদেরও এখানে আসতে গেলে কিছু কাজে লাগবে। হরে কৃষ্ণ মহারাজ। মহারাজ, প্রথমেই জেনে নেবো যে এখানে আসতে গেলে মেনলি কিভাবে আসতে পারে লোকে, লোকেশনটা যদি একটু বলে দেন।
এটা Santragachi bus stand, action area 3, ঠিক আছে। বাস স্ট্যান্ড থেকে এখানে টোটো বা অটো করে নিলে এখানে চলে আসতে পারবে।
সাপুরজি একদম নিয়ার বাই লোকেশন, সাপুরজি থেকে অটো বা টোটো করে মিনিট পাঁচেকের মধ্যে এখানে পৌঁছে যাবে। আর দ্বিতীয়ত হলো যে এখানে যে মন্দির খোলার যে টাইমিংটা আছে, টাইমিংটা যদি একটু বলে দেন।
মন্দির আমাদের সকাল 4:30টার সময় মঙ্গল আরতি শুরু হয়, 4:30টার সময় অল্টার খুলে, 4:30 থেকে 5:30, তারপরে 7:30টার সময় খুলে, ঠিক আছে। তার মাঝে আমাদের চ্যান্টিং চলে, চ্যান্টিং আরতি এসব হয়, মঙ্গল আরতি। তারপরে 7:30টার সময় দর্শন আরতি শুরু হয়। তারপরে সারাদিন মন্দির খোলা থাকে, দিয়ে 12টার সময় ভোগ আরতি হয়, ঠিক আছে।
আচ্ছা
তারপরে 1টার সময় বন্ধ হয়, 1টার সময় বন্ধ হয়ে আবার 4টের সময় খুলে, 1টা থেকে 4টে বন্ধ থাকে, আবার 4টের সময় খুলে দিয়ে 6:30টার সময় সন্ধ্যা আরতি হয়, সন্ধ্যা আরতি হয়ে কীর্তন পাঠ হয়, দিয়ে 8:30টার সময় রাত 8:30টায় অল্টার বন্ধ হয়।
আচ্ছা। আর মহারাজ, এখানে এলে ভোগ পেতে এলে কিভাবে পেতে পারে?
ভোগ অ্যাকচুয়ালি না, প্রসাদ।
প্রসাদ
প্রসাদ যদি পেতে হয় তাহলে এখানে আমাদের এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে টোকেন কাটা হয়, এখানে টোকেন দেওয়া হয় প্রসাদের। এখানে ব্রেকফাস্ট যদি নিতে হয় তাহলে আগের দিনে ফোন করতে হয়, আমি ফোন নাম্বার আপনাকে দিয়ে দেবো, আপনি দেখতে পাবেন,
বলে দিন আপনি ফোন নম্বরটা।
ডিসপ্লেতে দেখতে পাবেন, আমি শেয়ার করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে।
তো ওইখানে দেখতে পাবেন, টাইমিংটাও দেখতে পাবেন, দেওয়া আছে। তাও বলে দিচ্ছি যে এখানে আগের দিন ব্রেকফাস্টটা বলতে হয়, আর যেটা লাঞ্চেরটার জন্যে 10টা থেকে কুপন পাওয়া যায় 12টার মধ্যে। আর যেটা ডিনার, সেটার জন্যে 6টা থেকে কুপন পাওয়া যায় এখানে, 6টা থেকে 7টার মধ্যে।
আচ্ছা, সেই কুপনের যে মূল্যটা যদি একটু বলে দেন।
কুপন মূল্য লাঞ্চের জন্যে 70 টাকা আর রাত্রেবেলাতে 40 টাকা।
আচ্ছা, আর ব্রেকফাস্টের জন্য?
ওটা ভ্যারি করে, কোনো দিন যদি ফিস্ট প্রসাদম হয় তখন ওটা ভ্যারি করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ব্রেকফাস্ট প্রসাদম এমনি ওই 60 টাকার মতন।
আচ্ছা। আর এখানে যদি বাইরে থেকে কেউ আসেন তো এই মুহূর্তে কি থাকার ব্যবস্থা এখানে চালু হয়েছে?
আর না, এখনও পর্যন্ত গেস্ট হাউস হয়নি, ঠিক আছে। তবে গেস্ট হাউসের আমাদের প্ল্যানিং আছে খুব তাড়াতাড়ির মধ্যেই। জায়গা যেহেতু 25 একরের মতন আছে, সেহেতু গেস্ট হাউসেরও প্ল্যানিং আছে, আস্তে আস্তে গেস্ট হাউসও হবে।
আচ্ছা, তো এখন যারা আসবেন তারা সাপুরজির আশপাশে কোনো জায়গায় থাকতে পারেন, যদি দূর থেকে আসেন
হ্যাঁ, এখানে তো অনেক পাশাপাশি সামনাসামনি অনেক গ্রাম আছে, অনেক হোটেল আছে, লজ আছে।
লজ আছে, সেখানে থাকা যেতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা শুনে নিলেন মহারাজের কাছ থেকে সমস্ত বিষয়টা। তো
অ্যাকচুয়ালি আমি মহারাজ না, অ্যাকচুয়ালি আমি এখানে সেবক, ঠিক আছে।
আচ্ছা,
তো এখানে যারা লাল স্যাফরন পরে থাকে, ঠিক আছে, আমাদের এখানে সেবকেরও ভাগ আছে।
হুম হুম,
তো আমরা অ্যাকচুয়ালি গৃহস্থ, ঠিক আছে, আমি গৃহস্থ, আমি মহারাজ না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো মহারাজ আরও আছে আমাদের অন্যান্য, যারা লাল স্যাফরন পরে তারা মহারাজ।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
হরে কৃষ্ণ।
জয় কৃষ্ণ, হরে কৃষ্ণ।